বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী। এদিনের রায়ে একলপ্তে চাকরি গেল হাওড়ার পাঁচলার একটি স্কুলের চার শিক্ষক শিক্ষিকার। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিভাবে বিদ্যালয়ের সাড়ে তিন হাজার পড়ুয়ার পঠন পাঠন স্বাভাবিক রাখবেন, সেই ভাবনাতেই কার্যত মাথায় হাত বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের। জানা গেছে, এদিনের রায়ে হাওড়ার পাঁচলার আজিম মোয়াজ্জেম উচ্চ বিদ্যালয়ের চার শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে। বিদ্যালয় সূত্রে জানা গেছে, বাতিলের তালিকায় রয়েছেন রসায়নের শিক্ষিকা রেহেনা খাতুন, জীবনবিজ্ঞানের শিক্ষক শেখ সামিদুল হক, পদার্থবিদ্যার শিক্ষক অভিজিৎ মাইতি ও বাংলার শিক্ষিকা সঙ্গীতা দেয়াসি। একই সাথে চারজন শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ায় রীতিমতো হতাশ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এস এম শামসুদ্দিন জানান, এই শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীতে প্রায় সাড়ে তিন হাজার পড়ুয়া পড়াশোনা করে। এতদিন তেতাল্লিশ জন শিক্ষক শিক্ষিকা ছিলেন, সেই সংখ্যা কমে দাঁড়ালো উনচল্লিশ। তিনি জানান, এমনিতেই বিদ্যালয়ে আঠেরোটি শিক্ষক শিক্ষিকার শূন্যপদ ছিল, সেই সংখ্যা এখন বেড়ে দাঁড়ালো বাইশ। চাকরি বাতিলের জেরে শিক্ষক শিক্ষিকার সংখ্যা কমে যাওয়ায় বিদ্যালয়ের পঠন পাঠনে প্রভাব পড়ার আশঙ্কা করছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
পাঁচলা আজিম মোয়াজ্জেম হাই স্কুলে আমাদের টোটাল আমার এখানে চারজন, আমাদের আজকে যে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের প্রেক্ষিতেই চারজন আমাদের এখান থেকে মাইনাস হল। নাম আছেন অভিজিৎ অভিজিৎ বাবু, অভিজিৎ মাইতি এবং সঙ্গীতা দিয়াসি, সামিদুল ইসলাম এবং রেহানা খাতুন। পোস্ট আছে হেডমাস্টার ষাট প্লাস ওয়ান, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার সিক্সটি এবং হেডমাস্টার এক, সিক্সটি ওয়ান ছিল আমার ফর্টি থ্রি বা ভ্যাকান্সি ছিল আমার, ভ্যাকান্ট পোস্ট ছিল আঠেরোটা। সেখান থেকে আবার এই চারটে যাওয়ার ফলে আমার আরও প্লাস হওয়ার ফলে আমার টোটাল হচ্ছে থার্টি টোয়েন্টি টু হচ্ছে। এটাই বড় সমস্যা আমাদের প্রত্যেক দিনই। এই এতজন আঠেরো জন শর্ট টিচারকে নিয়ে আমার স্কুল চালাতে যেভাবে আমার সমস্ত টিচার তারা প্রফেশনাল ক্লাস করে ক্লান্ত শ্রান্ত হয়ে পড়ে। এখানে আমার ছাত্র সংখ্যা যে হারে ছাত্র সংখ্যা এবং যেভাবে ক্লাসের চাপ, তা সত্ত্বেও আমার টোটাল স্টাফ যেভাবে সহায়তা করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যা যেটা করছিলাম এত শর্ট থাকা সত্ত্বেও, তারপরে আবার এই শর্ট, তো যার ফলে আমরা খুব সমস্যায় পড়বো। এমনি শিক্ষা ব্যবস্থা যা যা পরিস্থিতি অবস্থা, তার মধ্যে আমরা খুবই সমস্যায় পড়বো স্কুল পরিচালনা করা।